মেহেরপুর জেলা প্রশাসনের উদ্যোগে মেহেরপুর জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ কমিটির সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক সিফাত মেহনাজের সভাপতিত্বে জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ কমিটির সভায় বক্তব্য রাখেন পুলিশ সুপার মাকসুদা আক্তার খানম, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট রনি আলম নূর, মেহেরপুর সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর ড নজরুল কবির, মেহেরপুর জেলা কমান্ড্যান্ট সাজ্জাদ মাহমুদ, মুজিবনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা খায়রুল ইসলাম, গাংনী উপজেলা নির্বাহী কর্মকর্তা প্রতিম কুমার সাহা, মেহেরপুর সদর উপজেলার ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী কর্মকর্তা গাজী মুইদুর রহমান, পাবলিক প্রসিকিউটর আবু সালেম মোক নাসিম, জেলা সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক আসাদুল ইসলাম, জেলা শিক্ষা অফিসার আব্বাস উদ্দিন, ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক সিরাজুম মনির, মেহেরপুর জেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক শারমিন শাপলা, জেলা মৎস্য কর্মকর্তা রোকনুজ্জামান, জেলার মোহাম্মদ নিজাম উদ্দিন, জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পরিদর্শক আবুল হাশেম, পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক মোজাফফর আহমেদ প্রমুখ।